চিনা যায়
হুম।
তোমার কত জায়গা খুঁজছে বোন, মালিবাগ শান্তিবাগ
হইছে কথা।
না না, কথা বলুক, কথা বল, কথা বলার জন্য ডাকছি ভিতরে।
গলিতে হারাই গেছিল বোন তো ভাই ভাই হরলে রে।
আপনি একটু চাপেন চাচা, একটু ভিতরে চাপেন হালকা।
ওই ওই এলাকার কোনো জায়গায় তো আমি বলতে পারি না বা চিনতে পারিনি, ততটা খেয়াল নাই।
হ্যাঁ,
তুমি তো সন্ধ্যাবেলা হারাইছিলা।
সন্ধ্যাবেলা হারাইছিলাম।
খেলনা কিনা দিছিল মামা, ওই খেলনা নিয়ে ওই তুমি খেলতে লইছিলা, ফারুলা ভাই করিম রে নিয়া খালার বাসায় যাইতে লইছিল, তুমি ফারুলা ভাইয়ের সাথে পিস ধরছো যে আমি আফার লগে আমি খালার বাসায় যাবো। তখন ওই তুমি আল্লাহ ভাই কি বলছ আর তুমি কি করলা?
এই পারুলটা কই আসে না আজকে?
না আমার ওই আফার স্বামীর সাথে রাগারাগি কইরা ওই আবার বাসা থেকে বাড়িয়ে গেছে, ওর মোবাইল টোবাইল সব বন্ধ রাখছে।
আজকে?
না আজকে পরে দশ বারো দিন ধরে ওর সাথে কোনো যোগাযোগ নাই আমাদের।
আরে এই আজকে তো ওনাকেই দরকার আমার, আজ তো ওনারই দরকার ছিল। আর যেই ভাইয়ের সাথেই করছে সেই ভাইটাকে আসছে করিম,
এই করিমে
না করিম।
করিমের দেশের।
বাহিরে আর এই যে।